নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদের সাথে কেমন আচরণ করতেন? শিশুরা আমাদের ভবিষ্যৎ। তাদের প্রতি ভালোবাসা, দয়া ও সম্মানই একটি সুন্দর সমাজ গড়ে তোলে। আর আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শিশুদের প্রতি সবচেয়ে দয়ালু ও স্নেহশীল। আসুন কোরআন ও হাদিসের আলোকে দেখি তিনি কেমন আচরণ করতেন। কোরআন শিশুদের প্রতি দয়া ও সুরক্ষার শিক্ষা দিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নির্দেশনাকে জীবনে বাস্তবায়ন করেছেন। তিনি শিশুদের প্রতি দয়া করতেন, তাদের অধিকার রক্ষা করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদের সাথে খেলতেন। হাদিসে এসেছে, তিনি হাসান ও হুসাইনকে কাঁধে নিয়ে খেলতেন। সহি বুখারি। তিনি শিশুদের সালাম দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা শিশুদের সালাম দাও। সহি মুসলিম। তিনি শিশুদের প্রতি দয়া করতেন। একবার একজন বেদুইন বলল, আমি কখনো সন্তানকে চুমু দিইনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে দয়া করে না তার প্রতি দয়া করা হয় না। সহি বুখারি। তিনি শিশুদের ভুল করলে কঠোর শাস্তি দিতেন না, বরং শিক্ষা দিতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, শিশুদের সাথে খেলুন, তাদের সম্মান দিন, তাদের ভুলে দয়া করুন, তাদেরকে ইসলামের আলোয় বড় করুন। আজকের সমাজে আমাদের দায়িত্ব হল শিশুদের প্রতি ভালোবাসা, শিক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করা। এভাবেই আমরা নবীর সুন্নাহ অনুসরণ করতে পারি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ছোটদের প্রতি দয়া করে না এবং বড়দের সম্মান করে না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। সহি তিরমিজি। আসুন আমরা শিশুদের প্রতি দয়া ও ভালোবাসা দিয়ে একটি সুন্দর সমাজ গড়ে তুলি। Social Echo BD, practical education, value based society.